আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার মেয়েটা অনেক অসুস্থ থাকার কারণে কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, এই জন্য দুঃখিত। আমার মেয়েটা অনেক অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি অবস্থায় ছিল, এখন বাসায় এসেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো এটি একটি নতুন পাঞ্জাবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো খাদি কাপড় দিয়ে বানানো হয়েছে। এই পাঞ্জাবিটি হলো অরেঞ্জ কালারের, তিন কালারের সুতা দিয়ে এই পাঞ্জাবিটি কমপ্লিট করা হয়েছে। আপনাদের কাছে পাঞ্জাবিটি কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। এই পাঞ্জাবিটি হলো 42 সাইজের। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এবং যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এতক্ষণে যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেশের বাইরে থেকে অনেকে আমার এই নাম্বারে ফোন করেন, কিন্তু আমি সবসময় মোবাইল ধরতে পারি না। তো যারাই ফোন দেন ব্যবসায়িক কারণে বা কেনাকাটার ব্যাপারে ফোন দিবেন, এই নাম্বারটি আমার ব্যবসায়িক নাম্বার।
আর ব্যবসায়িক ব্যাপারে কিছু জানতে চাইলে মেসেজ করবেন।